আজকের কথা হবে বেগুন চাষ নিয়ে। বন্ধুগণ দেখেন, আমাদের বেগুন গাছগুলো কিভাবে রোগে আক্রান্ত হয় এবং এই রোগগুলো আমরা কিভাবে নির্ণয় করব এবং তার প্রতিকার ব্যবস্থা আমরা কিভাবে করব। তো আপনাদেরকে আমি বলবো, এই প্রতিকার ব্যবস্থাগুলো সহজে নেওয়া যাবে। আমাদের আছে এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের উত্তম প্রযুক্তি, উত্তম প্রোডাক্ট এবং অর্গানিক, প্রাকৃতিক এবং জৈব প্রোডাক্ট। রাসায়নিকটা ব্যবহার করলে আমাদের দ্রুত আরও ক্ষতির মধ্যে পড়ে যেতে হয়। রাসায়নিকটা হয়তো আপনাকে তাৎক্ষণিক কিছু আপনাকে সুফল দেখাবে, কিন্তু ওটা বেশি দিন টেকসই নয়, কিছুদিন পরে আবার মারাত্মক রোগে রোগে আক্রান্ত হতে হয়। আর রাসায়নিকটা ব্যবহার করে ওই সারটা ব্যবহার করে ওই ফলগুলো খাইলে, ওই বেগুনগুলো খাইলে কিন্তু ভালো স্বাদ পাওয়া যায় না এবং ওটা খাওয়ার পরে আমাদের শরীরের দিক থেকে সুস্বাস্থ্যের ক্ষতি হয়। তাহলে আমরা কি করতে পারি? আমরা অর্গানিক প্রাকৃতিক জৈব সারগুলো আমরা ব্যবহার করব। বন্ধুগণ, আজকে আপনাকে আমি এমন একটা সুন্দর একটা মেডিসিনের কথা বলবো এবং আপনাদেরকে কিছু রোগের কথা বলবো। এই বই থেকে অবশ্যই আপনি বুঝে নেবেন যে আপনার কিভাবে প্রতিকার ব্যবস্থা নিতে হবে এবং আপনার বেগুন গাছের রোগগুলো আপনি কিভাবে নির্ণয় করবেন। এবার আসুন, গোড়া এবং মূল পচা একটি রোগ। এই গোড়া এবং মূল পচা রোগ এটা কিন্তু নার্সারি থেকে কিন্তু ছড়ায়। এই ব্যাকটেরিয়া, এই সংক্রমণ কিন্তু নার্সারি থেকে হতে পারে। এজন্য চারাটা কেনার সময় আমাদের কিন্তু দেখে কিনতে হবে। এই চারাটা যদি ভালোভাবে দেখে কিনতে পারি তাহলে অবশ্যই আমাদের পরবর্তী বেগুন চাষে আমাদের সফলতা আসবে। বন্ধুগণ, এই রোগের কিছু কিছু লক্ষণ আছে এবং পিথিয়াম, রাইজোক্টোনিয়া এবং ফাইটোপতরা ও অন্যান্য ছত্রাক দ্বারা এই রোগটি নার্সারিতে হয়ে থাকে এবং এই রোগে আক্রান্ত চারা যদি আমরা খেতে এনে রোপণ করি তাহলে কিন্তু আমরা পরবর্তীতে আবার এই রোগটার মধ্যে আমরা জড়িয়ে যাব এবং চাষি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বন্ধুগণ, এটি একটি মারাত্মক রোগ। চারার হাইপোকোটাইল কাণ্ডের গোড়া ও বৃদ্ধিপ্রাপ্ত প্রধান মূলে আক্রমণ করে এবং আক্রান্ত চারার কাণ্ডের গোড়ার অংশে ফ্যাকাশে সবুজ ও বাদামি দাগ দেখা যায়। ভালো করে বোঝেন, আক্রান্ত চারার কাণ্ডের গোড়ার অংশে ফ্যাকাশে সবুজ ও বাদামি দাগ দেখা যায়। আক্রান্ত অংশের কোষসমূহ পচে যায় ও চারা মারা যায়। তাহলে বন্ধুরা, এই নার্সারি যারা করেছেন আপনাদেরকে আমি বলবো, আমাদের এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের কিছু কিছু অর্গানিক পদ্ধতিতে প্রাকৃতিক জৈব সার আছে, এটা ব্যবহার করলে এই রোগটা আপনার আর আক্রমণ করবে না। এবং কি প্রোডাক্ট ব্যবহার করতে হবে অবশ্যই আমার ফোন নাম্বারে কল দেবেন, 100% আপনাকে নিশ্চিত দেব, 100%। যদি আপনার এটা করার পরও যদি আক্রমণ করে, আপনি যে বিষটা আপনি কিনে দিতে চান আমি সেটার টাকা দিয়ে আপনাকে কিনে দেব। এর চেয়ে আর ভালো কথা হতে পারে না। তো আসুন, এবং এটা ব্যবহার করলে আপনার হেফাজত থাকবে চারাগুলো এবং আমাদের এই প্রোডাক্টটা আপনার চারার উপরে ডিউটি করবে এখান থেকে 3 মাস ধরে। বন্ধুগণ, তাহলে আসুন অর্গানিক, প্রাকৃতিক এবং জৈব পদ্ধতিতে এমক্সেন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের একটি প্রোডাক্ট আপনি ব্যবহার করুন এবং ব্যবহার বিধি এবং তার গুণমান আপনাকে পরে বলে দিব। বন্ধুগণ, এবার আসুন আমাদের বেগুন গাছের আরও কিন্তু রোগ হয়, ফল এবং কাণ্ড পচা রোগ। রোগের লক্ষণ ফোমোপসিস এবং ভেক্সামস নামক ছত্রাক দ্বারা আক্রমণ হলে চারা গাছ মাটিতে নেতিয়ে পড়ে। অনেক সময় যখন চারাটা রুইয়ে আসেন মাটিতে নেতিয়ে পড়ে এবং মাঝে মাঝে বাকল খসে পড়ে এবং কাণ্ডের কোষ অনাবৃত অবস্থায় দেখা যায়। গাছের পাতা যে কোনো সময় আক্রান্ত হতে পারে। এই রোগ ফলেও আক্রমণ করে এবং কালো ক্ষতের সৃষ্টি করে ফল পচিয়ে দেয়। এই দেখেন কীভাবে ফলগুলো পচিয়ে দিয়েছে। অবশ্যই এই ভিডিওগুলো আপনাদের কাছে দিয়েছি, আর কিছু কিছু চিত্র এখানে আমি তুলে ধরেছি যেটা দেখে আপনারা সহজে বুঝে নিতে পারেন। আমার কথার সঙ্গে এবং চিত্রের সঙ্গে মিল করে আপনি আসুন অর্গানিক পদ্ধতিতে চাষে, আপনি আসুন জৈব পদ্ধতিতে চাষে, আপনি আসুন প্রাকৃতিক পদ্ধতিতে চাষে, তাহলে আপনি অবশ্যই সুন্দর একটি ফলাফল আপনি পাবেন। এবার আসুন শিকড় আর গিট পচা রোগ আসে আমাদের বেগুন গাছের। রোগের লক্ষণ হলো মাটিতে অবস্থানকারী মোলোডা, এখানে মোলোয়া ডোপাইনি প্রজাতির কৃমির আক্রমণের ফলে আক্রান্ত স্থলে কোষসমূহ দ্রুত বৃদ্ধি পায় ও ওই স্থান স্ফীত হয়ে নট বা গিটের সৃষ্টি করে। আক্রান্ত গাছ দুর্বল, খাটো, হলদেটে হয়ে যায়। আক্রান্ত গাছের বৃদ্ধি স্বাভাবিকের তুলনায় কম হয়ে যায়। গাছের গোড়ার মাটি সরিয়ে শিকড় গিটের উপস্থিতিতে দেখে সহজেই এই রোগ শনাক্ত করা যায়। গাছের গোড়ার মাটিটা সরিয়ে তখন আমরা অবশ্যই গাছের গোড়া দেখে এই রোগটা আমরা শনাক্ত করতে পারবো। এই গাছগুলো কিভাবে দেখেন নষ্ট হয়ে যাচ্ছে, গাছগুলো কিভাবে মরে যাচ্ছে। যদি আপনার এই যে সুন্দর যে ভিডিওটা আসতেছে, যে সুন্দর একটি ফসল হয়েছে, বেগুন হয়েছে, যদি আপনার এরকম ফসল হয় আপনার তো হাসি মুখ আর কেউ ঠেকাতে পারবে না। আর যদি আপনার এই হাজার হাজার টাকা খরচ করার পরে এই বেগুন গাছটার ফসল যদি ভালো না হয়, তাহলে তো আপনার দুঃখ ভরা মন নিয়ে আপনার মাথায় হাত দিয়ে জমিতে বসে পড়তে হবে আর চিন্তিত অবস্থায় বাড়ি ফিরতে হবে। এবার আসুন, বাংলাদেশের ভিতরে কিন্তু এই সবজিটা, বেগুন সবজি, এই বেগুনটা কিন্তু দ্বিতীয় স্থানে একটি সুন্দর সম্মান নিয়ে চাষ হচ্ছে। তো আসুন বেগুন চাষ আমরা সুন্দরভাবে করি এবং এই বেগুন চাষের যে রোগগুলো আছে নির্ণয় করি, জৈব প্রাকৃতিক উপাদানে আমরা বেগুন চাষ করি। এবার এই ফিউজারিয়াম ঢলে পড়া একটি রোগ, এই রোগটা ফিউজারিয়াম এবং অক্সিম স্পোরাম নামক ছত্রাকের আক্রমণের কারণে চারা গাছের বয়স্ক পাতাগুলো নিচের দিকে বেঁকে যায় ও ঢলে পড়ে। ধীরে ধীরে সমস্ত গাছে নেতিয়ে পড়ে ও মরে যায়। প্রথমে কাণ্ডের এক পাশের শাখার পাতাগুলো হলদে হয়ে আসে এবং পরে অন্যান্য অংশ হলুদ হয়ে যায়। এই দেখেন কিভাবে হলুদ হয়ে যাচ্ছে অংশগুলো, আস্তে আস্তে করে আবার দুমড়ে মুচড়ে যাচ্ছে। এবার আসুন, গাছগুলো দুমড়ে মুচড়ে যাচ্ছে। অনেক সময় আপনি দেখতে পাচ্ছেন গাছগুলো দুমড়ে মুড়ে যাচ্ছে, কিন্তু গাছের গোড়া হলদে হচ্ছে না এবং আমি যেভাবে বলেছি তার সঙ্গে মিল হচ্ছে না, তারপরেও যেন আস্তে আস্তে দুমড়ে মুচড়ে যাচ্ছে, গাছগুলো কিভাবে নেতিয়ে পড়ছে। হ্যাঁ, এখানে আপনার মাটিতে প্রোটিনের অভাব, জিঙ্কের অভাব, ক্যালসিয়ামের অভাব, এখানে সোডিয়ামের অভাব, বিভিন্ন উপাদানগুলো যেটা গাছের জন্য প্রয়োজন সেগুলো এখানে ঘাটতি রয়ে গেছে, এই জন্য গাছটা দুমড়ে মুচড়ে পড়ছে। এখন আর দুশ্চিন্তা নাই, আপনার পাশে আছে MXN modern herbal food limited, আমাদের আছে মডার্ন জৈব সার, যেটা আপনার অতিরিক্ত তাপের সময় উষ্ণ গরম থাকবে, উষ্ণ ঠান্ডা থাকবে, অতিরিক্ত ঠান্ডার সময় উষ্ণ গরম থাকবে এবং গাছের যে অন্যান্য উপাদানগুলো প্রয়োজন, অন্যান্য ভিটামিনগুলো প্রয়োজন, প্রোটিনগুলো প্রয়োজন, সেটার ঘাটতি পূরণ করবে। এটা অর্গানিক, প্রাকৃতিক এবং জৈব উপাদানের সার, এটা আপনি ব্যবহার করুন। এবং আমাদের আছে মহানিম সার, যেটা ব্যবহার করলে আপনার যে কাটুই পোকা বেগুন গাছের গোড়াগুলো কেটে দেয়, বেগুনটা ছিদ্র করে, দেখেন কিভাবে ছিদ্র করে নষ্ট করেছে, আস্তে আস্তে কিভাবে করে পচা লাগতেছে, এই ছিদ্র আর করতে পারবে না। আমার প্রোডাক্টে আপনার ডিউটি করবে 3 মাস। 3 মাসের ভিতরে আপনার উপর থেকে কোনো স্প্রে করা লাগবে না, উপর থেকে আপনার কোনো রাসায়নিক সার ব্যবহার করা লাগবে না। এটা একবার গাছের গোড়ায় দিয়ে যাবেন এবং চাষের আগে মাটিতে দিয়ে দেবেন। যাদের চারা রোপণ করা হয়ে গেছে গাছের গোড়ায় দিবেন, দিয়ে পানি দিয়ে একটু ভেজাই দিতে হবে। কত গ্রাম, কত টাইম এবং কোন সময় কিভাবে দিতে হবে সেটা আপনার পরবর্তীতে আমার ফোন কলে আমি বলে দিব। বন্ধুগণ আসুন, যদি আপনার 3 মাসের ভিতরে যদি একটা পোকায় যদি বেগুন গাছ ফোড় করে এবং বাগুন গাছ যদি নেতিয়ে আসে, আপনার ইচ্ছা মতো, আপনার মন মতো আপনি কি সারটা কিনে কি ওখানে প্রয়োগ করতে চান সেটা আমি আপনাকে টাকা দিয়ে কিনে দেব। বন্ধুগণ, এর চেয়ে আর ভালো কথা হতে পারে না। আসুন আপনি একবার ব্যবহার করে দেখেন। 10টা চারা লাগাইলে 2টা গাছে দিয়ে দেখেন, আপনি যদি 100 চারা লাগান 10টা গাছে দিয়ে দেখেন। বন্ধুগণ, এভাবে করে আপনার সবজি চাষের জন্য আমাদের প্রোডাক্টটা, অর্গানিক প্রোডাক্টটা ব্যবহার করে দেখেন এবং আপনি 100% আপনি রেজাল্ট পাবেন। লাল শাক হোক, পালং শাক হোক এবং বেগুন গাছ হোক, আলু চাষ হোক এবং সিম চাষ হোক এবং টমেটো চাষ হোক এবং আপনার এখানে বাঙ্গি চাষ হোক এবং তরমুজ চাষ হোক, সমস্ত চাষিদেরকে আমি বলবো আসুন অর্গানিক এবং প্রাকৃতিক জৈব উপাদানের প্রোডাক্ট দিয়ে এবং এই সার দিয়ে আমরা চাষ করতে।